আসসালামু আলাইকুম। আপনারা সবসময় পাঁচশো পঞ্চাশ টাকার যে বাটিকটা সেটা তাকওয়া অ্যাপারেলস দিচ্ছে একশো টাকা কমে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো এটা আপনারা দেখাবো সালাম, এটা কিন্তু দেখাবো একদম অনেক কমে এবং রিজনেবল ইনশাল্লাহ। এটা আমাদের এটা হচ্ছে গতকাল ডাইং হয়েছিল, আজকে এটা আবার স্টক হয়েছে। সো আশা করি এই প্রোডাক্টটা আপনাদের ভালো লাগবে। বিশেষ করে আমরা এই ডিজাইনটা আপনারা একবার ফার্স্ট টাইম করছিলাম, এটার আমরা ব্যাপক সাড়া পাইছি। এটা এখন যে প্রাইসে দিচ্ছি, আপনারা বলছিলেন যে এই প্রাইসটা না বাড়ানোর জন্য এবং কোয়ালিটি ঠিক রাখার জন্য, সেটার জন্য আমরা একটা সেটিং করে দিচ্ছি, কিন্তু আমরা প্রাইসটা বাড়াবো না, কিন্তু আপনাদেরকে এরকম পাঁচ কালারের পাঁচটা নিতে হবে, তাহলে তাহলে আমরা প্রাইসটা আগের মতোই রাখবো। আমি একটা কালার খুলে দেখাই আপনাদেরকে। এটা খুব ইউনিকভাবে আসছে দেখেন, এটা আমাদের আমার নিজের ডিজাইন করা ছিল এটা। আর ফার্স্ট টাইম ভাবছিলাম কেমন হয়, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে এবং এটার সাথে মাল্টি কালার করাতে অনেক কষ্ট হয়েছে। যে আমরা নেক্সটে এটা আরও ডেভেলপ করবো, আরও কিছু ডিজাইন আনবো এটার সাথে, যেহেতু আপনাদের ভালো চাহিদা আছে। এখান থেকে পুরো জিনিসটা আপনি খেয়াল করতে পারেন এবং ইউনিক করে আসছে। আর আমার ডিজাইনগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু জানাবেন। আর ব্যাক সাইডটা হচ্ছে আমরা কিছু এখানে একটা ডিজাইন করার কথা ছিল, তো অনেকে বলছিলেন যে ভাইয়া একটু সিম্পল করে দিন ব্যাক সাইডটা, বিশেষ করে আমাদের সানজিদা আপু বলছিল যে পিছনের ব্যাক সাইডটা একটু সিম্পল করে দিন। আমরা দেখেন আরও যদি সিম্পল করা লাগে বলে দেবেন, পরের ট্রিপটা আরও সিম্পল করে নিয়ে আসবো। ওকে, সো ওই আগের প্রাইজে মনে প্রাইসটা কিন্তু মনে আছে যে চারশো পঞ্চাশ টাকাই দেবো, কিন্তু এত বেশি কাজ দিছি, বিশেষ করে সেলোয়ারটাই দিছি। আপনারা বলছিলেন সেলোয়ারটা একটু ডিজাইন করে দেওয়ার জন্য, সেলোয়ারটাও ডিজাইন করে দিছি। আর সেলোয়ারটা এটা করতে গিয়ে অনেক এই প্রাইস আসলে দেওয়া সম্ভব হয় না, তারপরেও আমরা সেলোয়ারটা বেস্ট ভালো কাজ করে দিচ্ছি। বডির কাপড় দিয়ে সেলোয়ার দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা নয়। আর ফাতাটা ফুল হাতে আগের মতো থাকবে, আগে যেরকমটা ছিল এই যে ফুল হাতাটাই থাকবে। ওকে, দোপাট্টা সেই আগের মতোই থাকবে, এটা কোনো পরিবর্তন করি নাই, আগের মতোই করে দিচ্ছি। ওকে, দেখেন আগের মতোই সে দুই পাশে ডিজাইন সহ আপনাকে আমরা সেই একটা ভ্যালু দেওয়ার চেষ্টা করছি। এবং এটার সাথে যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আমরা আপনাকে দেখাতে পারবো। এখানে দেখেন খুব সুন্দর পাঁচটা কালার আছে, এই যে পাঁচটা কালার, তো আপনাকে পাঁচটা কালারই নিতে হবে। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশের মধ্যে দেবো। আর এটার সাথে আরও একটা ডিজাইন আমি দেখাই, এই ডিজাইনটাও নতুন আসছে, এটা মনে হয় রিপিট আসছে এটা সম্ভবত, ঠিক আছে। এটার সাথে আমি একটা ডিজাইন দেখাই, হ্যাঁ এটা খুব সুন্দর হয়েছে এবং ইউনিক হয়েছে, এটা ইউনিকনেস আসছে এটার মধ্যেও। যদি ভালো লাগে এটাও আপনি পারচেস করতে পারবেন, খুব সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে একদম এখানে তুলি করে দিছি আর দুই পাশে সুন্দর করে ডিজাইন করে দিছি, খেয়াল করেন। হ্যাঁ, আর এটার বহর হচ্ছে দুই হাত। হ্যাঁ, এটা বডির লং থাকবে ফোর্টি সিক্স, একদম ইনফরমেশনগুলো সঠিক নেওয়ার চেষ্টা করবেন। আর এটার সাথে আমরা সেলোয়ারটা একটু খুলে দেখাই, যেহেতু অনেক প্রোডাক্টে দেখাই। এটার সাথে সলিড কালারের মধ্যে এক কালারের সেলোয়ার দিছি আমরা, হ্যাঁ এক কালার, এই যে আরেক সেলোয়ার থাকবে। আর এটার সাথে হাতার কাপড় তো সবসময় জানেন এক্সট্রা থাকে, আলাদা করে তুলি করা আছে। আর ওড়নাটা বড় আছে, এটা হলো মজার বিষয়, ওড়নাটা আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। দেখেন এটা আপনারা আমরা সাড়ে চারশো টাকায় দিচ্ছি, যেটা কিনা অন্য অন্য দোকানে সাড়ে পাঁচশো টাকা সেল হয় এটা। এটার সাথে বাকি কালারগুলো দেখাচ্ছি, বাকি কালারগুলো আছে পাঁচটা কালার। তারপরে আমি হচ্ছে আরও একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, ভালো লাগবে অনেক। আর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটাও একই প্রাইজের মধ্যে থাকবে। যেহেতু আমরা এই ডিজাইনের বিষয়ে আসি, এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, একদম কালারফুল একটা ডিজাইন। এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখার মতো একটা ডিজাইন। খেয়াল করেন আপনি, এখানে কিন্তু তুলি করা আছে এবং দুই কালারের শেড দিয়ে মাঝখানে আবার এখানে টাইডি করে তারপর আরেকটা কম্বিনেশন করছি, এবং সামনে এবং পিছনে কিন্তু এটা সেম থাকবে। হ্যাঁ, এটা সেম থাকবে, একই কাপড়ের মেজারমেন্ট থাকবে, সব একই রকমের। আর এত কমের মধ্যে চেষ্টা করছি কালার গ্যারান্টি সহ আপনাকে এরকম একটা ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। হ্যাঁ, তারপরে দেখাই এইটা, এই প্রোডাক্টটা দেখাই এটা, ঠিক আছে। এটা খুব সুন্দর, এটা খুবই সুন্দর, এটা খুবই colourful, only for four hundred fifty টাকা। এটার সাথে কালারগুলো দেখেন, পাঁচটা কালার অ্যাভেলেবেল আমাদের স্টক আছে। আমরা যেই ডিজাইনটা ভালো লাগবে শুধু ডিজাইনের স্ক্রিনশট নেবেন, আমরা নাম ঠিকানা ফোন নম্বর দিলে আমরা পাঠাই দেবো। এরপর রেড কালারের আমার আর একটা কালার দেখাই, এই ডিজাইনটা দেখাই। প্রাইস কিন্তু একদম হাতের নাগালে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা। বাংলাদেশে একমাত্র তাকওয়া অ্যাপারেলস সব থেকে ইউনিক প্রোডাক্ট নিয়ে আসে এবং সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে, সব থেকে কমে দেওয়ার চেষ্টা করে। এটাই হচ্ছে আমাদের একটা প্লাস পয়েন্ট, যে সবসময় কমে দিই আমরা। এটার সাথে কালারগুলো দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। তারপরে হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, এই একটা ডিজাইন দেখে আমাদের প্রচুর ডিজাইন আসছে, আপনি যে কোনো ডিজাইন আপনি পারচেস করতে পারেন। এই ডিজাইনটা আপনি খেয়াল করেন, শুধু ডিজাইন স্ক্রিনশট দেবেন এবং পাঁচ কালারে পাঁচটা করে পারচেস করবেন। যেহেতু আমরা অনেক কমই দিই, বলা যায় যে একদম কম প্রফিটে, যেটা মানে একদম না করলেই নয়, এরকম একটা প্রফিট করে থাকি আমরা। আপনাদেরকে চেষ্টা করি যাতে ভালো কিছু দেওয়ার জন্য অল্প কমের মধ্যে সেরকম কিছু প্রোডাক্টের। এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর, এবং এটার সাথে কালার কম্বিনেশনটা অসম্ভব দারুণ দারুণ কম্বিনেশন। সো যারা বাসায় বসে থাকেন এবং অল্প পুঁজি দিয়েও শুরু করতে চান, তারা শুধু একটা আইটেম দিয়েও শুরু করতে পারেন, আবার বিভিন্ন আইটেম থেকে মিলিয়েও আপনি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যারা ইউটিউব থেকে দেখতেছেন, যদি ভালো লাগে ভিডিওগুলো এবং কন্টিনিউ যে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি, আপনি যদি চান নেক্সট নতুন নতুন প্রোডাক্ট আমরা নিয়ে আসি, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন।